হ্যালো বন্ধুরা, Jiv-A-Jol channel তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে চলে এসেছি আবার দুপুরের লাঞ্চ নিয়ে। আশা করি তোমাদের সবার লাঞ্চ হয়ে গেছে। আমার তো 4টের আগে লাঞ্চ হয় না। তো আজকে বুদ্ধ পূর্ণিমা, তোমরা ভিডিওটা পরে পাবে। আজকে যেহেতু পূর্ণিমা, তাই আমি আজকে একটু নিরামিষ রান্না করেছি। আমার ঘরে ঠাকুর আছে তো, গোপাল পুজো দিয়েছি, তাই আজ নিরামিষ। নিরামিষ মেনুতে কি করেছি বলো তো? গরম গরম বেগুনি, ভেজ ফ্রাইড রাইস আর দই পনির, একদম নিরামিষ, জিরে আদা বাটা দিয়ে, টমেটো বাটা দিয়ে পনির করেছি। একটু দই দিয়ে দিয়েছি যাতে একটু টক টক লাগে, যেহেতু নিরামিষ তো। তো চলো আর দেরি না করে শুরু করি, কারণ খিদে পেয়ে গেছে খুব। কাঁচা লঙ্কা, অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য আর স্যালাড ট্যালাড কিছু কাটিনি, নর্মাল ভাবলাম খেয়ে নিই। যেহেতু আজ একটু অন্যরকম মেনু, খেতে বসার সময় মনে হলো কি যে চলো একটু ভিডিও করা যাক। রাইসটা কিন্তু দারুণ হয়েছে, আমি তো দারুণ বলবোই যেহেতু আমি রান্না করেছি। রাইসটা একদম ঘরোয়াভাবে করেছি, যেমন জানোই তো চালটা একটুখানি ভিজিয়ে রেখে সিদ্ধ করে অল্প একটু গাজর, বিনস, একটু কাজু টাজু দিয়ে হালকা সাদা তেল আর ঘি দিয়ে। চলো এবার একটু পনির দিয়ে খেয়ে দেখি। এই নিরামিষের দিনে তোমাদের দাদা না এমনি পনির, এমনি আলুর দম, সয়াবিন ভালোবাসে না নিরামিষ। তা আমি একটুখানি কাজু পেস্ট করে দই দিয়ে করি। নিরামিষ রান্নায় কিন্তু স্বাদটা আলাদাই টেস্ট হয়ে যায়।
বন্ধুরা, হাফ খাওয়া শেষ হয়ে গেছে, এখনও হাফ রয়েছে। আসলে রাইস খুব একটা বেশি খাওয়া যায় না, এবার পেটটা ভরে ভরে যায়। আমাদের চ্যানেলটা তো নতুন, Jiv-A-Jol চ্যানেলটা, তো তোমাদের আমার ভিডিও কীরকম লাগছে সবাই জানিও। নতুন কি দেখতে চাও সেটাও জানাও, তাহলে আমরা সেরকম কিছু ভিডিও নিয়ে আসবো। যদি অন্য কোনো মেনু দেখতে চাও সেই বিষয়েও বলতে পারো, সেই মেনু নিয়ে আসবো। আমার খাওয়ার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, এর মধ্যে কিছু ইমপ্রুভমেন্ট করতে হবে কি না সেটাও জানিও, কারণ তোমাদের আশীর্বাদ, তোমাদের সাহায্য, তোমাদের ভালোবাসা ছাড়া এগানো সম্ভব না। এই তো সবে শুরু, অনেক দূর এগাতে হবে, তো সেটা তোমাদের ছাড়া সম্ভব না। রাইসটা অনেকটাই বেশি নিয়ে ফেলেছি, বুঝতে পারিনি।
আস্তে আস্তে ফ্রাইড রাইস রান্নাটা শিখে গেছি তো। তো এখন আমার না নিজের হাতে রান্না ফ্রাইড রাইস বা আমার মা করলে ঘরের যে রাইসটা এটাই বেশি ভালো লাগে, দোকানেরটা খুব একটা এখন আর ভালো লাগে না। দোকানেরগুলো বড্ড অয়েলি আর বিভিন্ন রকম মশলা দেয়। আমার এই ঘরের কম অয়েলি কোনো মশলা ছাড়া এই রাইসটা আমার দারুণ লাগে। দেখো আলু ভেবে যত পেরেছি পনির নিয়ে নিয়েছি। বন্ধুরা খাওয়া একদম শেষের দিকে। এরকম ধরনের খাবার হলে তা জিভে জল তো আসবেই স্বাভাবিক। তো তোমাদের কার কার আমার এই মেনু দেখে জিভে জল এলো কমেন্ট করে জানিও দেখি। তাই বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খাওয়া আমার কমপ্লিট, এবার শুধু গেলা বাকি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবে আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। টাটা।